হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব খাকি the Bengal চ্যাপ্টারের জিৎদার ক্যারেক্টারটাকে নিয়ে, যে ক্যারেক্টারটা কি আরও ভালো হতে পারতো, জিৎদার যে পোর্শনগুলো ছিল আর সেটা কি আরও বেশি বেটার হতে পারতো, কি কি মিসিং ছিল, জিৎদাকে দিয়ে কি ঠিকঠাকভাবে প্রপার ওয়েতে কাজ করানো গেছে, জিৎদাকে কি প্রপার ক্যারেক্টারটা ট্রিবিউট দেওয়া গেছে, সেই বিষয়টা নিয়ে আজকে ডিটেলসে আলোচনা করব। তো প্রথমেই বলি, Khakee the Bengal chapter web সিরিজটা নেটফ্লিক্স সাবস্ক্রিপশান করে প্রায় প্রত্যেকেই আমরা দেখে নিয়েছি। জিৎদার যারা হিউজ ফ্যান বেস রয়েছে তারা, বুম্বাদার ফ্যান্সরা, এছাড়াও সিনে প্রেমিক যারা রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, সবাই কিন্তু প্রায় আমরা দেখে নিয়েছি। এতটা কমার্শিয়াল ওয়েতে বানানো হয়েছে, নীরজ পান্ডের লেখা। এর আগে আমরা জিৎদার সাথে নীরজ পান্ডের কোলাবোরেশন দেখেছি, the royal Bengal tiger, বহুকাল আগে, ঠিক আছে। সেখানে আমরা দেখেছিলাম যে অন্যভাবে জিৎদাকে তিনি প্রেজেন্ট করেছিলেন। তার পরবর্তীতে জাস্ট কিছু বছর আগে চেঙ্গিস, সেখানেও আমরা দেখতে পেয়েছিলাম জিৎদার সাথে নীরজ পান্ডের যে বন্ডিং, আর জিৎদাকে নিয়ে তিনি লিখতে পারেন, তার কলমের ধার রয়েছে নীরজ পান্ডের। এবং Khakee the Bengal chapter finally এত বড় একটা, এত বাজেটের একটা, এতটা বোল্ড, এতটা র, যেখানে এইরকম একটা সিরিজ বিহার চ্যাপ্টারের পরে আরও একবার একটা ঝুঁকিপূর্ণ বলবো না, সাহসী পদক্ষেপ, যে বাংলাতেও বাংলার একটা ডার্ক সাইড রয়েছে, সেই সাইডটাকে এইভাবে তুলে ধরা এবং একটা রিভেঞ্জ ড্রামা কীভাবে সংগঠিত হচ্ছে, কিভাবে একটা muscle power, man power, political leader যুক্ত থাকতে সেই সন্ত্রাসবাদীদের বা সেই মাফিয়া গ্যাংস্টারদেরকে ধ্বংস করার জন্য, নির্মমভাবে হত্যালীলা চালানোর জন্য, বা টেকনিক্যালি ইন্টেলিজেন্সি কীভাবে প্রকাশ পেয়েছে একটা আইপিএস অফিসার, অনেস্ট আইপিএস অফিসারের যে ক্যারেক্টারটা জিৎদার, যার নাম অর্জুন মৈত্র, সেই ক্যারেক্টারটা কি আরও ভালো করা যেত না? দেখো, ফার্স্ট অফ অল বলছি আমি যে সেকেন্ড পার্ট থেকে যদি বলি, লাস্ট পার্ট পর্যন্ত, একদম এন্ড পর্যন্ত বা ক্লাইম্যাক্স পর্যন্ত যদি বলি, জিৎদার রোল রয়েছে, বাট অন্যান্য ক্যারেক্টারের তুলনায় জিৎদার স্পেস খুব কম রয়েছে। এই ওয়েব সিরিজে জিৎদাকে দিয়ে আরও বেশি কিছু বের করানো যেত, ঠিক আছে, আরও বেশি কিছু দেখানো যেত আইপিএস অফিসার। জিৎদাকে প্রপার ইউজ করতে পারেনি, এটা ফ্যাক্ট। জিৎদার মধ্যে যথেষ্ট অভিনয় দক্ষতা রয়েছে, যথেষ্ট অ্যাক্টিং স্কিল রয়েছে, প্রতিভা রয়েছে, ট্যালেন্ট রয়েছে, দক্ষতা রয়েছে, সামর্থ্য রয়েছে। তার মধ্যে একটা as a human being, as a superstardom জিৎদার মধ্যে তো বরাবরই রয়েছে, সেটা আমরা জানি। ধরো আমি একটা কথা বলছি, এই যে পুলিশ অফিসারটাকে জিৎদাকে দেখানো যায়, প্রথমত মেকআপ, জিৎদাকে এমনিতেই দেখতে খুব সুন্দর, চকলেট বয়, আপেলের মতো লাল টুসটুসে গাল, পুরো ফর্সা ধবধবে। তার চেহারার মধ্যে একটু কিছু চেঞ্জেস করলো না কেন? একটু তো রনেস, একটু ডার্ক, একটু কিছু দেখানো যেত।
বা একটু ক্রিমিনালদের সাথে মারপিটের সময় একটু ধস্তাধস্তি বা কিছু। জিদ্দা গোটা সিরিজ জুড়ে মারই খায়নি প্রায় কোনো ভিলেনের কাছে, তেমন কিছু অ্যাকশন মানে জিৎদাই সবাইকে গুলি করে গিয়েছে, চেজিং সিন রয়েছে, বাট একটু কিছু গ্রাউন্ড লেভেলেও তো দেখানো যেত যে একা পুলিশ অফিসারই সব জায়গায় জিতছে, একটু কিছু তো সেরকম মানে বাস্তবের সাথে মিল রেখে কিছু করা যেতে পারত, সেটা করা হয়নি। ফ্যার ফ্যারে সাদা লাগছিল, জিতবে এমনিতেই ফর্সা, তাকে সেই রকমই লাগছিল। এবং চোখের I expression, I expression আরও বেশি মানে একটা রাগান্বিত ভাব, একটা ওই রকম ব্যাপার থাকতে হতো, সেইটাও মিসিং ছিল আমার কোনো কোনো অংশে মনে হয়েছে। তেমন জিৎদার কোনো এক্সপ্রেশনই ছিল না যে একটা মারকুটে পুলিশ অফিসার। আমি বলবো যে এটার ক্ষেত্রে জিৎদার রেফারেন্স নেওয়া উচিত ছিল। জিৎদার যদি আমি প্রিভিয়াস কাজ বলি, দু হাজার এগারো সালে শত্রু বলে যে সিনেমাটা জিদ্দা রিলিজ করেছিল, জিদ্দা সেখানে পুলিশ অফিসারের ক্যারেক্টারটা প্লে করেছিল। শত্রুতে জিৎদার ক্যারেক্টারটা তোমরা দেখবে, কি ভয়ঙ্কর পুলিশ অফিসার, কি মারকুটে, কি অনেস্ট, মানে সেই রকম দাপুটে পারফরমেন্সটা পুলিশ অফিসার হিসেবে, সেটা খাকি the Bengal চ্যাপ্টারে মিসিং ছিল। কিংবা উনিশশো চুরাশি সালে রঞ্জিত মল্লিকের যে সিনেমাটা ছিল শত্রু, যে সিনেমাটার পরিচালক ছিলেন অঞ্জন চৌধুরী, সেই শুভঙ্কর সান্যালকে তোমাদের মনে আছে রঞ্জিত মল্লিকের যে ভয়ঙ্কর একটা পুলিশ অফিসারের ক্যারেক্টারটা, যে কিছু মানে না, ভয়ডরহীন একটা পুলিশ অফিসার, তার এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ যেভাবে মারছে রুল লাঠি দিয়ে, বা মানে ওই ওই জিনিসটা না Khakee the Bengal chapter missing ছিল। জিৎদার থেকে অনেক বেশি অ্যাক্টিভ পারফরমেন্স করেছেন আদিল জাফর খান এবং ঋত্বিক ভৌমিকের জায়গাটা, অর্থাৎ সাগরের ক্যারেক্টারটা এবং আমাদের ওর ক্যারেক্টারটা, আদিলের যে ক্যারেক্টারটা, ঠিক আছে। সো আমি বলতে চাইছি যে মানে রঞ্জিতের ক্যারেক্টারটা আর কি। সুতরাং এই রকম পারফরমেন্স জিৎদাকে নিয়ে কেন বের করানো গেল না? সানগ্লাসটা খুললো, একটা সিন রয়েছে, আর সেখানে চোখটা আরেকটু বেশি, মানে আমি বোঝাতে পারছি কিনা জানি না, যে সে ভয় পেয়ে গেল বউটা, বউটা ফার্স্টে ঢুকতে দিচ্ছিল যে তুমি ভুল কাজ করছো, তুমি এটা কী করছো, তুমি জানো না তুমি কোথায় ঢুকছো আমার ঘরে। জিৎদার চশমাটা মানে সানগ্লাসটা খুললো, মানে এরমভাবে তাকালো, বউটা ভয় পেয়ে গেল, চোখটা আরেকটু বেশি মানে মানে একটা মানে ভয় লাগবে না আমাদের অডিয়েন্স হিসাবে, একটা নিউট্রাল অডিয়েন্স হিসাবে আমার সেখানে খামতি লেগেছে, আরও বেশি ওই জায়গাটা দেখানো যেত জিৎদার, ঠিক আছে, এক্সপ্রেশন ওয়াইজ আরও বেশি ওই ব্যাপারটা আসতে হতো, ওই আক্রোশ টাইপের বা ওই যে রাগি রাগি ব্যাপার, যে বলে না যে পুলিশের চোখ দেখলে পাবলিক সালা পেচ্ছাপ করে ফেলে, একটা কথাই আছে, সেই জিনিসটা মিসিং ছিল। কিছু কিছু সিন রয়েছে জিদ্দা এনকাউন্টার করেছে, সেগুলো ঠিক আছে মোটামুটি, ওই যে অ্যাকশান সিনগুলো, ওই যে গিয়ে যে এনকাউন্টারগুলো, ওইগুলো মোটামুটি ঠিক আছে। এক্সপ্রেশনের কথা বলছি, দুর্বল ছিল, যথেষ্ট দুর্বল ছিল। এবং ডায়লগ, জিৎদার খুবই কম ডায়লগ রয়েছে গোটা সিরিজটা জুড়ে, ঠিক আছে। একটা ডায়লগ রয়েছে যেটা খুব ফেমাস হয়েছে, কান পাকার মুরগা বান, ওই ব্যাপারগুলো, কিংবা রঞ্জিতকে যখন বলছে তোকে তো ভাই পুরো নায়ক মেটেরিয়ালস, হিরো মেটেরিয়ালস, তুই এইসব লাইনে কেন এসেছিস ভাই, এরম খালি ওই ওই সিনগুলো, ওই পোর্শনগুলো ভালো ছিল। জিৎদার গলায় ডায়লগ এমনিই ভালো লাগে, খুব ভয়েস থ্রোটা ভালো জিৎদার, ঠিক আছে, একটা সুপারস্টার সুপারস্টার ব্যাপার রয়েছে, বাট এতটা কুল কাম ইন্টেলিজেন্ট, বাট ওই অ্যাকশান করার সময় আরেকটু বেশি ওনাকে ঘষে মেজে না একটা আরেকটু বেশি শান দেওয়া যেতে পারতো, ঠিক আছে। যারা পরিচালক রয়েছে নেটফ্লিক্সের সাথে এবং Neeraj Pandey, তার আরেকটু বেশি করে কিছু দিতে পারতো জিৎদাকে, ঠিক আছে। এবং এটা যে বলা হচ্ছে জিৎ প্রসেনজিতের একটা ওয়েব সিরিজ, ভাই জিৎ প্রসেনজিতের কটা সিন দেখা গেছে এই এই ওয়েব সিরিজটা জুড়ে? খুবই কম, দু তিনটে পোর্শন দেখা গেছে, খুবই কম সংখ্যক সিন ছিল। এবং সেই সিনগুলোতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, মানে আমাদের যে ক্যারেক্টারটা, বুম্বাদের যে ক্যারেক্টারটা ছিল এখানে বরুণ রয়ের ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা জিৎদার ক্যারেক্টারকে খালি পরামর্শই দিয়ে গেছে, বিভিন্ন রকম ছলচাতুরি করে বুদ্ধি প্রয়োগ করতে গেছে, তাকে নিজের দলে ভেড়াতে গেছে, নিজের পরামর্শগুলো জিৎদাকে ইনপুট করে গেছে। বাট জিৎদার তরফ থেকে কোনো ডায়লগই ছিল না প্রসেনজিতের এগেনস্টে, কোনো রকম সংলাপ তেমন দেখাই যায়নি। অথচ সিরিজটা দেখো হাইপটা প্রসেনজিৎ চ্যাটার্জি এবং জিৎ টুগেদার একসাথে, এই হিসাবে হাইপ উঠেছে প্রমোশনের দিক থেকে, অথচ তাদের সিন কটা ছিল। এটাও একটা গেমিং ব্যাপার ছিল, এটা একটা টার্নিং পয়েন্ট বা এটা একটা স্ট্র্যাটেজি ছিল নেটফ্লিক্স এন্টায়ার টিমের, যে খাকি হিট করাতে গেলে, খাকি সিরিজটা সুপারহিট করাতে গেলে জিৎ প্রসেনজিৎকে সামনে সামনে ফ্রন্ট হিসাবে রেখে প্রমোশনটা করতে হবে। ফুল মানে কি বলবো, একটা তো হতাশা তো কাজ করে, এত বছর পরে জিৎ প্রসেনজিৎ একসাথে ইন the first time তাদের দুজনের অ্যাকশান বা তাদের দুজনের একটা গরম গরম কিছু ডায়লগ দেখবো না, ঠিক কি না? প্রসেনজিৎ চ্যাটার্জির ক্যারেক্টারটা এন্ড করে দেওয়া হয়েছে লাস্ট পার্টের ঠিক আগে, জিৎদার ক্যারেক্টারটা শুরু হয়েছে ফার্স্ট পার্টের ঠিক পরে এবং লাস্ট পার্ট অবধি। তাদের দুজনের সাথে দু তিনটে পোর্শন জাস্ট ছিল, কোনো ডায়লগ নেই, সংলাপ নেই, ভালো কোনো সিন নেই। আমি জানি না কেন, অনেক কিছু এক্সপেকটেশন ছিল বাট হতাশ হয়েছি আমরা, এটা কিন্তু বলতে বাধ্য হচ্ছি। ওভারঅল সিরিজ খুবই ভালো হয়েছে, লাস্টের পার্টটা হেজিয়ে দিয়েছে, ফুল কমার্শিয়াল করতে চেয়েছে, বাট আরও বেশি জিৎদার সাথে আমাদের রঞ্জিতের আরও বেশি অ্যাকশান থাকা উচিত ছিল। ওইভাবে ঢাই করে গুলি করে দিল এবং দুই একটা ওই লাথি ঘুষি কিল, ওতে কিছু হয় না। গোটা সিরিজটা জুড়ে ভালো টান টান উত্তেজনা ছিল ছ নম্বর পার্ট অবধি, কিন্তু লাস্ট পার্টে সাত নম্বর যে এপিসোডটা ছিল সেইখানে এসে পুরো জিনিসটাকে জল ঢেলে দিয়েছে Neeraj Pandey. খুব ভালো করে মানে স্ট্রংলি একটা ক্লাইম্যাক্স হতে পারতো, আরও বেশি ভয়ঙ্কর হতে পারতো। জিদ্দা রঞ্জিতকে এমনভাবে মারতে পারতো, সেটা একটা দেখার মতো একটা জিনিস ছিল, সেটা আমরা দেখতে পাইনি সেইভাবে। আরও বেশি অ্যাকশান, জিদ্দা তো পারে, জিদ্দা যে পারে না সেটা তো না, জিৎদার মধ্যে সমস্ত পোটেন্সিয়াল রয়েছে, কিন্তু তাকে সেইভাবে ব্যবহার করতে পারেননি, ব্যবহার করতে ব্যর্থ হয়েছে Neeraj Pandey. আশা করছি নেক্সট কোনো কাজে জিৎদার থেকে ভালো পারফরমেন্স আশা করব। জিৎদার থেকে নিয়ে নিতে হবে ভাই, বানিয়ে নিতে হবে, করিয়ে নিতে হবে, জিদ্দা পারেন সব কিছু।
ঠিক আছে? তার মধ্যে হিরোইজম, সুপারস্টারডাম, পাওয়ারফুল অভিনেতা জিদ্দা। জিদ্দা খুব পাওয়ারফুল অভিনেতা, তাকে আরও বেশি ডায়লগ দিতে হবে, আরও বেশি অ্যাকশান দিতে হবে, ঠিক আছে? সো এটাই বলার ছিল। তোমাদের কি মতামত বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।